তখন আমি যাই বলছি আমি আব্দুল গফরান মল্লিক, আমাকে তোরা খুঁজছিস কি কারণে? যাওয়ার পরে ক you are under arrest, আমার বার্থডে, আমাকে একটু উইশ কর, আমাকে হাগ কর। আমি বলছি নো, আমার নেক্সট জব আছে, প্লিজ।
আমার সাথে দেখছেন আব্দুল গফরান মল্লিককে। তিনি লন্ডনের একজন পিসিও মিনিক্যাব চালক। প্রায় দুই বছরেরও বেশি সময় ধরে মিথ্যা একটি ঘটনাকে কেন্দ্র করে তার পিসিও লাইসেন্সটি বাতিল করে রেখেছে টিএফএল। এ ঘটনা আমরা তার কাছ থেকে শুনতে চাই এবং যারা পিসিও বা মিনিক্যাব চালান তাদের জন্য একটি সতর্কতামূলক ভিডিও আমরা মনে করছি। মল্লিক ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসলে কি হয়েছে ভাই যদি একটু বলেন?
আসসালামু আলাইকুম আমাদের বাঙালি ভাইরা, আমার গত দুই বছর আগে আমি মিনি ক্যাব ড্রাইভিং করছি। প্রায় আট বছর কাজ করার পরে two thousand twenty three August আমি দুটা তিরিশ মিনিটে একটা প্যাসেঞ্জার পিক আপ করছি ওয়ালথামস্টো থেকে Leytonstone, zero point nine mile nine minute thirty second আমি ড্রাইভ করছি রাতে।
রাতে?
করার পরে তার ডেস্টিনেশনে আমি নিয়ে গেছি তারে। নেওয়ার পরে সে আমার গাড়ির থেকে নামে না। সে তাকে বলি তোর ডেস্টিনেশনে আসছে, তুই প্লিজ এখানে এখানে নাম, আমার নেক্সট জব আসছে, আমি চলে যাব। তখন সে বলছে আমার বার্থডে, আমাকে একটু উইশ কর, আমাকে হাগ কর। আমি বলছি নো, আমার নেক্সট জব আছে, please you go outside my car. পরে সে বলে না আমি যাবো না। তারপরে আমি বলছি আমি পুলিশ কল করবো। সে আমার ড্যাশবোর্ড থেকে আমার মোবাইলটা নিয়ে গেছে। নেওয়ার পরে তাকে বলছি আমার মোবাইল নিছিস কেন, আমার মোবাইলটা দিয়ে দে। সে বলছে না আমি দিব না। এভাবে করতে করতে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মিনিট হে আমার গাড়িতে বসিয়েছিল। পরে আমি আউটসাইড গাড়ির থেকে বাইরেই আমি অনেক হেল্প চাইছি, যেহেতু রাতে রাত দুটা তিরিশ প্রায় তিনটা বাজে, আমি কোনো মানুষ দেখি নেই। না দেখার কারণে আমি আবার তার কাছে আসছি। আসার পরে সে আমাকে ও গাড়ির ভিতরে বসা ছিল, আমি বাইরে হয়ে গেছি।
মানে কি গাড়িতেই বসানা বের হয়েছে? আচ্ছা, হ্যাঁ।
তারপরে বাইরে হয়ে যাওয়ার পরে আমি আবার তার কাছে আসছি, গাড়ির বাইরে আমি ও ভিতরে। আমি উইন্ডোর দিয়ে তাকে বলছি প্লিজ আমার মোবাইল দে। সে বলছে okay, I am sorry, I give you mobile back. আমাকে মোবাইল দিয়ে দিছে, আমি মোবাইল নিয়ে চলে আসছি। আসার পরে আমি বাসা আসি ঘুমাই গেছি। পরের দিন সকাল আমি একটা বাজে দিনের শনি শুক্রবার রাত্রে এই ঘটনা হয়েছে, শনিবার দিনে একটা বাজে আমি আবার কাজে গেছি। আবার উবারে আমি জব করছি সাড়ে পাঁচটা পর্যন্ত। পরে হঠাৎ করে আমার ওয়াইফ আমাকে কল দিছে, বলে পুলিশ আসছে বাসায়। আমি বলছি কেন? বলছে আমাকে কিছু বলে নেই।
পুলিশে তোমাকে কল করার জন্য বলছে এই নাম্বারে। তখন আমাকে একটা নাম্বার দিছে, দেওয়ার পরে ওই নাম্বারে আমি পুলিশকে কল করছি। করার পরে পুলিশ বলছে তুই ইলফোর্ড পুলিশ স্টেশনে ফিফটিন মিনিটের মধ্যে আস। আমি যাওয়ার পরে আমি গেছি, হ্যাঁ বাসা যায় আমাকে খুঁজছে, আমার পায়নি।
পুলিশ আপনার বাসায় গেছিল?
পরে আমারে যখন আমি পুলিশ স্টেশনে গেছি, ইলফোর্ড পুলিশ স্টেশনে, তখন আমি যাই বলছি আমি আব্দুল গফরান মল্লিক, আমাকে তোরা খুঁজছিস কি কারণে? যাওয়ার পরে ক ইউ আর আন্ডার অ্যারেস্ট. কেন? বলছে তোর নামে একটা মেয়ে অভিযোগ করছে, তুই নাকি তাকে টাচ করছিস। আমি কি আমি এগুলো কিছুই করি নাই। পরে হেরা আমারে রুমপোর্ট পুলিশ স্টেশনে নিয়ে গেছে। নেওয়ার পরে আমার সকাল সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটা আমাকে পুলিশে বেল করছে, একটা সরকারি উকিল আসছে,
কত ঘন্টা ছিলেন?
আট ঘন্টার উপরে ছিলাম। তারপরে পুলিশে আমার থেকে পিসিও লাইসেন্স নিয়ে গেছে, আমার মোবাইল নিছে, ড্যাশ ক্যামেরা নিছে এবং আমার ডিএনও টেস্ট করছে। করার পরে বলছে তোকে তিন মাস পরে আমরা একটা রেজাল্ট দিব। তিন মাস যাওয়ার পরে যেদিন সকালে ডেট ছিল ওই দিন আমি অলরেডি ট্রেনের মধ্যে আমি গেছি। যাওয়ার পরে ওই একই টাইমে আমার ইমেল দিছে তুই আজকে আসিস না, আবার নেক্সট তিন মাস নব্বই দিন পরে। আবার ওই নব্বই দিন পরে যেদিন ডেট আসছে ওই সকালে আবার পুলিশ স্টেশনে যাওয়ার আগে আমার ইমেল দিছে আবার নব্বই দিন পরে। এভাবে আমাকে চারবার ডেট শেষ কইরা এক বছর পরে আমি পুলিশ স্টেশনে গেছি। যাওয়ার পরে বলছে আমরা তোকে লাইসেন্স দিব না দিব না এটা আমরা এখনও বলতে পারি না, আবার ছয় মাস পরে তুই আসিস। ছয় মাস পরে যাওয়ার পরে আবার আমার ছয় মাস পরে আবার ডেট চেঞ্জ করে দিছে। যাওয়ার পরে ঠিক দুই বছর পরে আমাকে ক্লিয়ারেন্স দিছে, আমরা তোর কোনো কিছু পাই নেই এবং টিএফএল আমরা ইমেল দিছি, এখন টিএফএলে তোমাকে লাইসেন্স দিতেও পারে নাও দিতে পারে, এটা আমরা জানি না, আমরা তোমাকে ক্লিয়ারেন্স করে দিছি। এটার পরে অভিযোগ পাই নাই এবং আমাকে ক্লিয়ারেন্স লেটার দিয়ে দিছে পুলিশে।
মানে আপনার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ পায় নাই,
দেওয়ার পরে আমি টিএফএল রে email minimum two hundred time আমি ইমেল করছি টিএফএলে, সেম অ্যান্সার আমাকে বলে ওয়ান টু থ্রি ডেজ পরে তোমাকে একটা অ্যান্সার দিব, আমাকে কোনো অ্যান্সার দেয় না। পরে আমি মেয়রে একটা ইমেল করছি, করার পরে মেয়রের থেকে একটা ইমেল আসছে, আসার পরে বলছে আমরা টু থ্রি ডেজের মধ্যে তোমাকে একটা রেজাল্ট জানাবো। ওই তিন দিন পরে আমাকে টিএফএলে ফোন দিছে, দেওয়ার পরে আমরা সরি আছি, আমরা তোর সাথে দেখা করব, তোর বাসা আসবো, এ কথা বলে আমার বাসা আসছে। আসে আমাকে সরি বলছে, বলছে প্লিজ আমরা তোরে ইমেল সেন্ড করছি, তুমি again new driver licence hire driver লাইসেন্সের জন্য তুমি অ্যাপ্লাই করো, পুরানটা থাকবে না, তুমি নতুন করে অ্যাপ্লাই করো, আমরা সরি আছি, এই আমরা নারী সংক্রান্ত কেস কারণে আমরা এটা রিভোক করছি, আমরা এটা দিতে পারবো না, এখন তোমার অল সব ক্লিয়ারেন্স আমরা পাইছি, তুমি নির্দোষ, এখন তুমি নতুন করে পরীক্ষা দেন।
মানে পুরানটা থাকবে না। কিন্তু আপনি বলেন নাই যে আমি তো নির্দোষ, আমার তো কোনো দোষ নাই।
হেরাও বলছে তুমি নির্দোষ, এখন তুমি নতুন করে পরীক্ষা দাও, আমরা তোমার অ্যাকাউন্ট ওপেন করে দিছি, এখন পরীক্ষা দিই তুমি পাশ করো, সেরু দাও এবং টপোগ্রাফি দাও, দেওয়ার পরে তুমি লাইসেন্স পাইবা।
আপনি কোনো আইনি আশ্রয় বা এরকম নিতে পারবেন?
আমি এখনও নিই নেই। এখন ইনশাল্লাহ আমি চেষ্টা করি কোনো একটা ভালো সলিসিটার নিয়ে আমি একটা টিএফএল এর বিরুদ্ধে একটা কেস করব।
কারণ আপনি দুই বছর তো ফ্যামিলিগত দিক দিয়ে অর্থনৈতিকভাবে তো ক্ষতিগ্রস্ত হয়েছে।
দুই বছর দুই বছর আট মাস রানিং আমি কোনো কাজ করি নেই এবং আমি এটার অপেক্ষায় ছিলাম।
তা আপনার আসলে আপনি মনে করতেছেন আপনি মিস্টেকটা কোথায় হয়েছে, আপনি বুঝতেছেন?
আমার মিস্টেক হয়েছে, আমি হেরে আন্তরিকতার থেকে আমি পুলিশ কল করি নাই, এটাই আমার মিস্টেক হয়েছে। আমার সাথে তার সাথে কোনো মারামারি এবং টাচিং কোনো কিছু হয় নাই, কিন্তু সে অ্যাংরি হয়েছে, আমি তাকে হ্যাপি বার্থডে বলি নেই। আমি বলছি
তা আপনি পুলিশকে এরপরের দিনও তো জানাতে পারতেন।
এর পরের দিন আমি জানি না, তা আমি চিন্তা করছি এটা কোনো বেজাল হয় নাই বা কোনো কিছু হবে না। ও আমাকে সরি বলছে, আমি ইয়েস ওকে বলি, আমি মোবাইল নিয়ে চলে আসছি। ও
আপনি আপনি যে উবারের সাথে কাজ করতেন তাদেরকেও ইনফর্ম করেন নাই?
তাদেরকে ইনফর্ম করছি পরের দিন।
আচ্ছা, তারা পরে কোনো কিছু বলছে কিনা?
কাজ ওরা বলছে আমরা এখনো কোনো অভিযোগ পাই নাই, তুমি কাজ করো। তখন আমি কাজ করতেছিলাম।
আচ্ছা,
পরে যখন পুলিশে পরের দিন আমাকে নিয়ে গেছে, তখন উবার আমার একটা মেসেজ দিচ্ছে, তোমার আমরা অ্যাকাউন্ট ব্লক করছি, তোমার নামে অভিযোগ পাইছি।
তো এখন মানে উবার এই মেয়ের সম্পর্কে কোনো রেকর্ড রয়েছে কিনা তাদের কাছে এরকম
উবার আমি ফোন দিছি, আমি এদেরকে আস করছি, এই মেয়ে বলছে আমরা তোকে বলবো না, এটা টিএফএল বা পুলিশে আমাদেরকে কোশ্চেন করলে আমরা অ্যান্সার দিব, এর আর দুই একটা কেস আমাদের কাছে আছে ওই মেয়ের, কিন্তু আমরা সঠিক তোমাকে নাম এবং কার সাথে হয়েছে এটা এগুলো বলতে পারবো না।
ওই মেয়ের? ধন্যবাদ, আশা করি আপনি লাইসেন্স ফিরে পাবেন। আমরা আসলে যে মেসেজটি আপনাদেরকে দিতে চাই, আমাদের অনেক বাংলাদেশি ভাই রয়েছেন যারা মিনি ক্যাব করে থাকেন, রাত বিরাতে প্যাসেঞ্জার নিয়ে বিভিন্ন স্থানে ড্রপ করে থাকেন। এসব বিষয়ে যারা সতর্ক থাকবেন এবং এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকলে প্রথমে আপনারা পুলিশের সহায়তা নেবেন। যেই গফর ভাই যেই ভুলটি করেছেন তিনি পুলিশকে সেই বিষয়টি ইনফর্ম করেননি এবং তিনি নিজেও সেটি বুঝতে পেরেছেন। আশা করি আপনারা যারা মিনি ক্যাব করে থাকেন এসব বিষয়ে সতর্ক থাকবেন এবং নিজেকে সেফ রেখে ড্রাইভিং করে যাবেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।